পনেরো বছরে আওয়ামী সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। দেশি ও বিদেশি উৎস থেকে নেওয়া আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ থেকে পালিয়েছেন সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার নয় সালে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করে তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। সেই হিসেবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ বেশি। গত দেড় দশক ধরে ঘোষিত বাজেটে সরকারের পরিচালনায় ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। যদিও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম দুর্নীতির বেশুমার অভিযোগ রয়েছে। এ সময় অবাধ লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। জনগণের লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে।